হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই এসো, আমাকে কি ভুলে গেলে নাকি তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভে এলাম আবার, 2:30টার সময় লাইভে আসবো। 2:30টার সময় আসবো তো লাইভে, সবাই আসবে। এখন আসো, এখন লাইভে এলাম। কেমন? সকলকে বলছি সবাই একটু এসো লাইভে জয়েন্ট হও, বর্ষা লাইফস্টাইল লাইভে। সকল বন্ধুদেরকে বলছি, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই। সবাই এসো, সবাই লাইভে জয়েন্ট হও, বর্ষা লাইফস্টাইল লাইভে। সকল বন্ধুদেরকে আসার জন্য বলছি, সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই বলো। বর্ষা লাইফস্টাইল লাইভে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করছি, সকলে এসো, সকলে লাইভে জয়েন্ট হও। কেমন? কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো সবাই, প্লিজ প্লিজ প্লিজ। শুভ দুপুর বন্ধুরা, সবাই এসো, সবাই জয়েন্ট হও। কার্তিক পুজোর জন্য অনেক ব্যস্ত ছিলাম গো, সেই জন্য লাইভে আস। কেমন আছো বলো সবাই? কোথা থেকে আমার লাইভ দেখছো সেটাও বলো। সকলকে আসার জন্য বলছি, সবাই এসো, সবাই লাইভটায় জয়েন্ট হও। কেমন? হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইভে। আমার সকল বন্ধুদেরকে বলছি, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। যার যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইভে। আমার বন্ধু মহাজাদু।
হ্যাঁ, এই যে, এইদিকে কেটে নিতে হবে এরকম। হলো, হলো, পয়সা লাগবে না? এই যে, চলে যায়, এই যে, এই যে।
কোথায় গেলে বন্ধুরা সবাই একটু জয়েন্ট হও Barsa Lifestyle লাইফে। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো, যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। সকলকে বলছি সবাই এসো, সবাই লাইফটা জয়েন্ট হও। সকলে কেমন আছো বলো, কত আমার লাইভটা দেখছো বলো। যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও, সবাই একটু কমেন্ট করো কেমন।
রাগ বর্ষা। হ্যাঁ,
সকলকে বলছি সবাই এসো, সবাই লাইফটা জয়েন্ট হও। যত জানি রে আমার মধু
ঠান্ডা ঠান্ডা ভালোই আছে।
যত জানি।
হুম হুম। রাত মাসে 5 দিন কাজ করি না, 6 দিন থেকে ঢুকেছি তো, 5 দিনে 350 টাকা, অনেক থেকে 200 অন্য ভরেছে 550। এই যে 1500, তাহলে 2000 হয়ে গেল। আবার আশ্বিন মাসে যা করে পয়সা ফুটে গেছে, হয়ে গেছে। আশ্বিন মাসে পয়সা আর পানি। আশ্বিন মাসে প্রথম বড় বার ঢুকে মনে হয় দেখলে না পড়া আগে।
সবাই এসো, সবাই লাইফে জয়েন্ট হও। কত আমার লাইভ দেখছি বলো, লাইফ আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে লাইফটা জয়েন্ট হও কেমন। কত আমার লাইফটা দেখছো সবাই বলো,
ওটা দেখলি আমার ব্যাংকে বইটা
বার করো। সবাই এসো, সবাই লাইফে জয়েন্ট হও।
কবে যাবে বইটা?
কত আমার লাইভ দেখছো বলো সবাই।
কবে যাবে রে?
হ্যাঁ জমা পড়ে গেছে।
সেই জন্যই করে দিয়ে যাও, সেই জন্যই ইয়ে করে নিয়েছি। আর আর দুদিন না, সেই জন্য।
হুম।
সবাই এসো, সবাই একটু লাইভটা জয়েন্ট হও।
3000 পূরণ হয়ে যাবে যে লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা।
ঠিক আছে, বেশি সবাই এসো, সবাই একটু লাইভটা জয়েন্ট হও। কেমন কথা আমার লাইভ দেখছো সবাই বলো।
লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা দিলে হয় না? তাহলে হ্যাঁ, ধরো যদি 20,000, 20,000 কত থাকবে? 40? হ্যাঁ, তাহলে 50,000 হবে, তখন ওইটা ফিস করে দেবো নাকি? হুম।
সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও, সবাই একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ। কত আমার লাইভটা দেখছো সবাই বলো একটু। হ্যাঁ, ফালতু ছেলেগুলো দেখো।
কবে যাবি বাজার যাবি কবে তাহলে পয়সা? মজা আমার কাজের পয়সা।
ঠিক আছে, ওগুলো দেখাতে পারো বলেছিস তো।
1000 টাকা আছে।
হুম।
এগুলো 100 টাকা, 400 টাকা, 100 টাকা কম, 400 টাকা আছে। হুম। তারপর মন্ডা নিল 100 টাকা। হুম, ওখানে 1000 টাকা আছে। হ্যাঁ, বুঝলে? হাজার।
হুম হুম।
100 টাকা কম।
সবাই কেমন আছো বলো? বলো গো, বলো, কেমন আছো সকলে বলো।
মানে 1000 টাকা।
হুম।
সকলে কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই বলো।
1000, 1,500,
যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও Barsa Lifestyle লাইফে।
1,500, 2,500।
সকলকে বলছি কেমন আছো বন্ধু বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। সকলকে বলছি সবাই এসো, সবাই লাইভটা জয়েন্ট হও ঝটপট করে। কেমন কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই বলো প্লিজ। আমি কি বলি যখন বলি,
বোনের হয়ে গেছে, বোনেরটা
একটু আছে হাত, ওটাই হাতটা আছে, তারপর হয়ে গেছে। করতে সময় পাইনি।
আছে 2,000, 1,000, 3,000, 2,500। জানো করে আবার ঘরে জমা দিয়ে দিতে 5,000 টাকা আমার দেবো বলে দেবো। কত টাকা দিচ্ছে, কত বলছে দিচ্ছে না। মনে উঠে জন্য জামা কিনতে পারবো না, আমার একটা দিতে হবে, টাকা দিতে বলছিলাম। আমি তো বেলা গেলে তখন এটা বেলা নাই তো বুঝতে খয়েরিটা করি আছে না।
হুম, ঠিক আছে।
না
একটু
করবি, আমাকে কিনতে হবে।
যার যত থাকে তার বেশি নাই নাই করে।
আমার আছে নাকি না?
বাবারে কত ব্লাউজ, 100টা মনে ব্লাউজ হয়ে যাবে।
হাত পর্যন্ত আছে?
বাবারে পিছিয়ে দিল সেটা সাদাটা,
হ্যাঁ, ওটা হাত পর্যন্ত, কোন দিনটা পর্যন্ত?
ওইটাই পরে ওগুলো শীতকালে একদম হাত পর্যন্ত পরে।
আমাদের শীতকালে পিঠ কাটা
ওরকমই আমি কিনেছি।
বল।
হাই ডার্লিং, হ্যাঁ বলো। ওই যে লালটা।
হ্যাঁ, আবার যা করেছে পিঠ কাটা ভালো নাকি? কিন্তু বলছি ভালো
বলো গো, কেমন আছো সবাই?
ঠিক আছে,
কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই।
পিঠ পাচ্ছে আছে কলার না, ওগুলো ভালো,
হ্যাঁ ওটাই, ওইগুলোই দেখা, ওগুলো আমি দিয়ে দিচ্ছি।
ওগুলো ভালো, সবার মধ্যে হচ্ছে দেখুন। আমার দুটো দুটো ওগুলো করছে দেখলাম, সিংটা এসে কাগজ জমা দিতে এলাম।
ভি বলা
মেয়েটা ছাপা এমনি একরকম
এক রঙগুলো সব থেকে বেশি দেখতে ভালো লাগে।
ভালো না? আমাকে দুটো হাসপাতালে নিতে হবে, এখন না নিলে হবে না। কেননা কাজে যাবো আর যাবো চাই না, সকালে সকালে চান করে কাজে ঠাকুরকে জল দিয়ে যাবো তো যায়, সেটা পরে গেলে ঠান্ডাটা লাগবে না। নাহলে কি আমি এটা করবো?
বলো বন্ধু, বলো।
এমনি কাজে করে হবে না কাজ। এটা কার বর্ষা? এটা এখানে কেন,
এখানেই আছে,
এখানে কেন রে?
ওখানেই রেখেছি গো মা, তাই ওখানেই আছে।
বালতি কাপড় জামাগুলো খোলা, বালতি কাপড় জামাগুলো তো খোলা না,
একটা করে দিয়েছি, এবার পরে দেখবো যদি হয় আর একটা করে পরে দেবো।
পরে দেখবে আগে, গিয়ে
না দুটো করে দিলে খুলতে অসুবিধা।
আগে পরে দেখবি, পরে দুটো করে দিবি।
লালটা করতেছি, হাতগুলো খাটাতে হবে না এটা।
খাটে দাও না,
এই যে কটু কটু জল পেলে টাইট হয়ে যাবে,
না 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 খাটে দাও না, থাক।
শুধু সেলাই করে নেবো।
এটা ভালো ফিটিং হয় তাই এটার মাপে যাচ্ছি। এত রোগা হয়ে যাচ্ছে না,
এইটা তো ওকে সেলাই করতে হবে না, এটা ফিটিংই হবে।
একটু করে দিলাম, সব সেলাই করে নি, ফিটিংই আছে। দেখি জানি জানি পরে নাও, এই যে এমনি
ফিটিং আছে এটা বলি না, হ্যাঁ।
দেখো একটু দেখি, মানে ওখানটা সে নিচের ঘরটা বোতামটার জন্য, নিচের বোতামটা যেন ঠিক হয়।
ও ও তো দুদিকে দিলে।
তাহলে নিচের বোতামটা মানে ওই ঘরেতেই লাগবে, না হলে অন্য কোথাও লাগাতে হবে, বুঝলি? কিছুই তো বুঝিস না,
হ্যাঁ, বলছি যে আমার নতুন হয়, আমি শখ করে নিলে তখন এগুলো উঠে এলো, হ্যাঁ। এই জামাগুলো এই যে শখ করে কিনে না দিয়ে তারপর
তোর তো সব এক গাদা গাদা কিনা অভ্যাস, আর তো করিস না।
দিল বেড়ে মরে গেল, আর দিকে পড়লাম, তখন বলে যাবে না, বারো বারো পড়াও হবে না, কিনে আর ঢুকিয়ে রেখেছে, পড়াতে হয় না। এগুলো তখন উঠে এলো এই জামাগুলো, আর আমি লালই নিয়েছি। পরা তো হয় না, আমি কিনে বটে, আমার পরা হয় না। আগে আগে জামা পরে দিতাম শালা। এটা কত নিয়েছে 100? হ্যাঁ, তুই তো পিঠটা কাটালে তবু 100 নিয়ে যা।
পিঠ ভর্তি হলো 100 নেবে।
ওরা দিব না, এটা পিঠটা কাটার জন্য 80 টাকা লো।
ওরা যে পিঠ ভর্তি জামাটা তৈরি করেছে ওই ছিটটা ধর লেগেছে, হ্যাঁ, আর এরা যে পিঠটা কেটেছে, হ্যাঁ, ওই ছিটটা ওইদিকে ফেলে দিতে হয়ে যায়। তাহলে দামটা এক দিবে না।
ফেলে দিতে হয়ে যায়।
ঠিক আছে বন্ধুরা, চলো রাখলাম। আড়াইটার সময় লাইভ করছি, সবাই জয়েন্ট হবে কেমন? টাটা।